আজ বিধাতার একটি সুন্দর ছোট্ট অথচ মিষ্টি সৃষ্টি জোনাকিকে নিয়ে কবিতা। কলমে কবি বুদ্ধদেব বসু। কবিতা জোনাকি। এ কি জোনাকি, তুই কখন এলি বলতো? একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই? এই সারা রাত জ্বলা চিরদীপমালা দেয়ালি আলোয় তোর সঙ্গী সব পাড়াগার পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে। কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো? এই চাঁদ তারা ঝরা ছায়া ছেঁড়া চিরদেয়ালি আলোয়। এ যে কলকাতার ফুটপাত, নেই ফাঁকা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল। তুই ফিরে যা তোর পাড়াগার পচা পুকুরে পাড়ে থমথমে কালো রাত্রিরে। কর ঝলমল জল চঞ্চল তোরা তারা ভরা কালো আকাশ তলে। এই কলকাতায় রাত নেই, নেই চুপচাপ তারা তারা নই, ঘুম কাড়া নই ভরা সারা রাত। তুই এ ঘরে কোন বিঘরে এলি দেয়ালে ছাতে জানলায় খাটে আলনায় ঘুরে মরতে? এই আসবাব ঠাসা হাঁস ফাঁস করা গুমোট ঘরে আমি একলা এই বাদলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক। ঘুম আসে না, ভাবি ঘুট ঘুট ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে, তুই ফিরে যা। তোরা মাঠ ভরে ফোটা সবুজ তারার দেয়ালি জ্বালা, যা ফিরে যা তোর পাড়াগায়। না না যাসনি তুই এখনই, আরো একটু থাক চক্ষু ভরে দেখে নি এই দেয়ালি আলোয় চঞ্চল কলকাতার রাতে। তবু এটুকুই বলি ভাগ্য আজ এলি তুই এই রাত্রে। চোখে ঘুম নেই সারা শহরে আমি একলা, শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলমিল, যেন ছোট্ট তারা ফুটল, যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখসঙ্গ। তুই জোনাকি। কবি বুদ্ধদেব বসু রবীন্দ্র উত্তর যুগের একজন প্রথম শ্রেণীর নাট্যকার, গল্পকার, অনুবাদক, সাহিত্য সমালোচক। তার জন্মদিন 1900 সালের 30শে নভেম্বর বাংলাদেশের কুমিল্লা জেলায়। পিতা ভূদেব বসু, মাতা বিনয় কুমারী দেবী এবং সহধর্মিণী প্রতিভা বসু, তিনিও সাহিত্য জগতের একটি উজ্জ্বল নক্ষত্র। বুদ্ধদেব বসু রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি এবং পদ্মভূষণ ইত্যাদি সম্মানে সম্মানিত হয়েছিলেন এবং তার চলে যাওয়ার দিনটি ছিল 1974 সালের 18ই মার্চ। আর যেই পর্যন্তই, সবাই ভালো থাকবে। এই কবিতাটায় ছোট্ট একটি টিপ লক্ষ্য করা, যেমন ভোরে কথাটা আছে, ভ আপার কমা র, এখানে উচ্চারণটা করতে হবে। নতুন বন্ধু যারা ছোট থাকলে তাদের জন্য শুধু এটুকু বলা, এই আপার কমা থাকলে আগের অক্ষরটা ওকার উচ্চারণ করতে হবে, ভরে না ভোরে। ঠিক আছে, ভালো থাকবে সবাই। আজ এই পর্যন্ত।